হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে আরও একটি নতুন recipe উপস্থাপন করব। কিভাবে মাঝারি সাইজের বা ছোট মাছ দিয়ে mularchorchori রাঁধতে হয়। ভিউয়ার্স, প্রথমে আমি কিছু mula কেটে নিয়েছি। দেখুন আমি কেমন শেপ করে মুলাগুলো কেটে নিয়েছি। এই মুলাগুলোকে আমি কমপক্ষে পাঁচ থেকে দশ মিনিট মিডিয়াম টু লো আঁচে সিদ্ধ করে নেব বা ভাপ দিয়ে নেব। মুলাগুলো ভাপ দেওয়ার জন্য বা সিদ্ধ করার জন্য একটি পাতিলে মুলাগুলো নিচ্ছি এবং দিয়ে দেব পরিমাণ মতো পানি, বা আমি এক গ্লাস পানি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক গ্লাস পরিমাণ পানি। ঢাকনা দিয়ে ঢেকে আমি কমপক্ষে পাঁচ মিনিট বা দশ মিনিট মিডিয়াম টু লো আঁচে সিদ্ধ করে নেব। দেখুন আমি মুলাগুলো সিদ্ধ করে ভালোভাবে ধুয়ে নিয়েছি, কেমন সেদ্ধ হয়েছে আমার মুলাগুলো। মুলাগুলো ভাপ দিলে বা সিদ্ধ করলে মুলার যে একটা গন্ধ বা ঘ্রাণ সেটা থাকে না। এবার একটি পাত্র বা কড়াইয়ের মধ্যে আমি সেদ্ধ করা বা ভাপ দেওয়া মুলাগুলো দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি তিনটি পেঁয়াজ কুচি এবং দশটি কাঁচামরিচ কুচি এবং দিয়ে দিচ্ছি আমার ধুয়ে রাখা মাঝারি সাইজের মাছ এবং ধনিয়া পাতাগুলো। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ এবং হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ সয়াবিন তেল। আপনারা রান্নার জন্য যে তেলটা ব্যবহার করেন সেই তেলটাই দেবেন। আপনারা চাইলে এখানে লবণ মরিচটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। কমপক্ষে পাঁচ মিনিট আমি আমার সবজিগুলো এবং মাছগুলো সবগুলো উপকরণ একসঙ্গে মিক্সড করব বা মেখে নেব। মাখানো হয়ে গেলে দিয়ে দেব আমি এখানে পানি। আমি এখানে দু গ্লাস পরিমাণ পানি দিচ্ছি। দেখুন দু গ্লাস পরিমাণ পানি দেওয়ার ফলে আমার কতটুকু পানি হয়েছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে কমপক্ষে দশ থেকে পনেরো মিনিট মিডিয়াম টু লো আঁচে সিদ্ধ করে নেব। ফিরে আসছি প্রায় পনেরো মিনিট পর। দেখুন আমি কেমন হালকা ঝোল রেখেছি। আপনারা চাইলে এই ঝোলটা একদম শুকিয়ে ফেলতে পারেন। যেহেতু আমার কাছে mular মধ্যে সামান্য একটু ঝোল থাকলে খেতে ভালো লাগে, তাই আমি একটু ঝোল রেখেছি। আপনারা চাইলে ঝোলটা শুকিয়ে ফেলতে পারেন বা এরকমও রাখতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবার ফিরে আসব নতুন কোনো recipe নিয়ে নতুন কোনো ভিডিওতে।